আমার আমার তো যা হারানোর হারাইলেছি, অভিযোগ মাত্র আমার তো আমার মনটা আমি যে বুঝতে পারতাছি না।
আপনার যদি কোনো অভিযোগ তারা যদি কোনো মানে অভিযোগ বলতে।
বাবাটা কি কইছি, শুধু খালি কইছি তোরা তোরা আমারে শুধু কইবি, আমার ছেলে যে সময় কইবি তোরা আমি এই সময় আইবো। রাত্রে ফোন করলাম, রাত্রে আমার তোরা তো এমন কইছি ওদের এইটা খাওয়াইছি এটা খাওয়াইছি, বিল করে লইছি। আমি কোনোদিনও তো কইছি না যে আমি দিতাম না বা পারতাম না, এরকম তো কথা তো কইছি না, কোনোদিনও কইছি না। কইছি যা লাগে তা আমার আমার অকালে হারাইলাম রে, আমার কোলে থাকলে তো তো কইতে পারতাম না, খাইতে না বা চিকিৎসার অভাবে মরছে। এখন তো দেখি আমার ছেলে চিকিৎসা অক্সিজেনের অভাব হলে তারা তো সঙ্গে সঙ্গে হসপিটালাইজ করার লাগে, সঙ্গে সঙ্গে হসপিটালাইজ করার লাগে, গেলে কেন তা করলো না, ফালাইয়া কম না, বিনা চিকিৎসায় গেলে গেল আমার কোনো কিছু অভাব আসতো নি। আমি যে আমার ছেলে চিকিৎসা করতাম না এমন তো কোনো আমি অভাবে আসতাম না রে বাবা। গেলেও ভালো রাখতো, মাসে মাসে আমি যা চাইছো তাও দিছি বাবা, ভালো থাকতো।
কত টাকা দিতেন মান্থলি? কত টাকা দিতেন?
হ্যাঁ, লাস্টও তারা চল্লিশ হাজার টাকা দিছি, মাসে তারা দশ হাজার টাকা করে নিত। আমি তো কইছি সবসময় আমার ছেলে যেমনি ভালো থাকে, যতটি ছেলে আছে সবাই আমি কইছি বাবা তুমি তো আমার বাবার মতো।
এই যে আপনাদের নিত্য টাকাটা মেনু দিত না, টাকাটা রিসিপ্ট দিত না, আপনাদের কাগজ দিত না?
হ্যাঁ আছে, রিসিভ আছে, লাস্টে রিসিভ আছে আমার কাছে, আমার এই ব্যাগেই আছে।
একটা ওই আমার তাপস রঞ্জন পাল আমার শালা হয়, তো ওনার একটু ওসিডির প্রবলেম থাকাতে আমরা ওনারা সানরাইজ ফাউন্ডেশনে দিছিলাম আর কি।
কোন জায়গাতে এটা?
এটা ওই আপনার মধ্য ডুকলি কয়। তো এখন আমরা তো সবসময় যেটা মান্থলি পেমেন্ট এবং আদার্স যা মেডিসিন টেডিসিন প্রায় সময় ওনারা ডাক্তার টাক্তার দেখাইতো, আমরা মেডিসিনের খরচ টরচ এগুলো সব কটাই দিছি। আর ওই আজকে সকালবেলা অ্যারাউন্ড সাতটার সময় হ্যাঁ দিদির কাছে ফোন আইছে যে হ্যাঁ অসুস্থ, আমরা হ্যাঁ হসপিটাল নিয়ে যাইতেছি, আপনারা আইন।
কে ফোন করছে এটা?
এটা সানরাইজ ফাউন্ডেশন থেকে ফোন করছে আর একটা কন্ট্যাক্ট নাম্বার দিছে।
আচ্ছা।
তো আমি কন্ট্যাক্ট নাম্বারে ফোন করছি, আমি তখন মোটর স্ট্যান্ড পর্যন্ত আইয়া পড়ছিলাম। তো আমারে ফোন করছি পরে কয় না আমরা অলরেডি ইমার্জেন্সি। তো আইসি ইমার্জেন্সিতে ইমার্জেন্সিতে আইসি পরে ডাক্তারবাবু এখানে টেস্ট করতে আসলো। তো টেস্ট করে সেটা দেখে যে হ্যাঁ ব্লাড সুগার চল্লিশ। তো তখন তাড়াতাড়ি করে আরেকটা মেডিসিন দিছে, মেডিসিন দেওয়ার পরে আমরা নিয়ে আইসি এর এই পরে ওই ইয়েতে ওয়ার্ডে। ওয়ার্ডে আনার পরে আপনার বড় জোর মানে আধা ঘন্টার মধ্যেই ডাক্তারবাবু অন্যান্য ট্রিটমেন্টগুলি শুরু করছে। করার পরে আমরা কিছু মেডিসিন দিছে, আমি মেডিসিনটা নিতে গেছি, নিয়ে এসে আইসি, আইয়ে দেখি হ্যাঁ মানে প্রচণ্ড শ্বাসকষ্ট। তো এরপর দিয়ে জিজ্ঞাসা করলাম যে কী হয়েছে কী হয়েছে, তখন কইতেছে না পেশেন্টের কন্ডিশন খারাপ, আপনি দুইটা জায়গাতে সই করেন, একটা হইলো আপনার আইসিইউতে কল দিতে লাগবো, আর একটা হইতেছে আপনার ইয়ে লাগবো, কী কয় ওনার কন্ডিশন যে খারাপ এটা আপনার জানাইতেছে। সই করছি, সই করার পরে আমি দুনো জায়গাতে দৌড়াইলাম। এত বড় একটা জিবিপি হসপিটাল, কিন্তু দুঃখের বিষয় এত বড় হসপিটালে মানে যখন রুগী এরকম অবস্থায় লাস্ট মিনিট এরকম সময়ে একটা আমরা আইসিইউ বেড এখানে জোগাড় হইল না। তো আমাদের মেইন জিনিস হইতেছে তারপর আমি যারা সানরাইজ ফাউন্ডেশন থেকে আইছেন ওনাদেরকে আমি জিজ্ঞাসা করছি কীটা হয়েছে। তো ওনারা কইতেছে যে উনি অসুস্থ, হ্যাঁ অসুস্থ আসলো, গতকালকে নাকি রাত্রেবেলা হেরে ডাক্তার দেখাই নিছে এবং ডাক্তার নাকি কইছে হসপিটালাইজেশন লাগে। আমি এটাই জিজ্ঞাসা করছি, তাহলে আমরা যদি কালকে রাত্রেবেলায় কইতেন তাহলে কালকে রাত্রেবেলায় আমরা আইলাম হইলে, প্লাস হসপিটাল যদি কাজ করাতো।
অসুস্থ যে মানে সমস্যাটা কি হয়েছে?
কইতাছে যে হ্যাঁ শ্বাসকষ্টের মতো প্রবলেম আছে। তো সকালবেলা তো আর আমি এসে এসে ওইরকম মানে কিছু কথা বললা বা কোনো কিছু কইয়া যে একটা কিছু করণের মতো আর সুযোগ পেলাম না।
ওরে দেখে কি মনে হয়েছে, মানে কি হইতে পারে?
মনে হইতেছে যে অ্যাকচুয়ালি হ্যাঁ ভিতরে তো, কারণ বাইশ বছর একটা ছেলে, আমি ডক্টরবাবুরে জিজ্ঞাসি যে কি হয়েছে, ডক্টর প্রথম কইতাছে একটু নিউমোনিয়ার ইস্যু আছে, মনে হইতাছে নিউমোনিয়াটা থেকে হয়তো কোনো ইনফেকশন স্প্রেড হয়েছে। তো নিউমোনিয়া একটা হইলে তো একটা ইনফেকশন হইয়া স্প্রেড হইয়া কিছু না কিছু সিমটম ডিজিজ থাকবো, বা এটা ডেভেলপ হলে তো ইমিডিয়েটলি ডাক্তারের কাছে দেখানো উচিত ছিল। তো ডাক্তারে দেখাইয়া যদি হসপিটালাইজেশন যদি হইতো হয়তো আজকে লাইফটা বেঁচে যেত বা। আর আমার মনে হয় হসপিটালাইজেশন একটু লেট হয়েছে। আর হসপিটালে আসার পরও যে পরিষেবা সেটা তো মানে খুবই আনস্যাটিসফ্যাক্টরি। কারণ
কি মনে হয় রিহ্যাব সেন্টারের যে কর্মীরা সঠিক সময়ে চিকিৎসা করছে না বা এরকম?
একটা ইম্পর্টেন্ট জিনিস হলো যদি কিছু হয় আমাদের যদি ইনফরমেশনটা দিত তাহলে হয়তো আমরা দেখতাম কালকে। আর একটা জিনিস হচ্ছে যেহেতু হসপিটালাইজেশন লাগে কালকে লিখছিল, তাহলে শতাশ ইমিডিয়েটলি যদি হসপিটালাইজেশন করে লাইতো তাহলে তো আজকে হয়তো লাইফটা সেভ হতো।
আচ্ছা, আরেকটা বিষয় আরেকটা বিষয় যে আপনি আপনি।
বাড়ির ছেলে ডাক্তারি পাশ করে ফিরছে, তাই সেলিব্রেশন চলছে, নানা পদের রান্না।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
টেস্টিও।
ইনি ডক্টর না সিস্টার?
সিস্টারের রান্না প্রতি পদে স্বাদের বাহার।
মন চাই ফিরে ফিরে খেতে বারবার।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।